আজকে লাইভটা হচ্ছে আমাদের গ্রামে, পার্শ্ববর্তী গ্রামে একটা অনুষ্ঠান হতেছে, আর এই অনুষ্ঠানে আমি আসছি, এই জন্য লাইভ করতেছি আপনাদের মাঝে। অবশ্যই দেখবেন যে আমাদের গ্রামের মেয়েরা কিভাবে নাচ করতেছে মাটিতে, ঠিক আছে? এবং আপনাদের সুন্দর করে দেখার দায়িত্ব আমার, ঠিক আছে?
এটা নামাও, এটা নামাও, এটা নামাও। এখনো সময় আছে, এখনো সময় আছে। যারা নাচ দিবেন তারা আমাদের লিস্টে নাম দেন।
ভাই আসলে আমাদের গ্রামে আসলে একটা কান্দার খেতে বা যেখানে আবাদ হয় সেখানে কিন্তু এখন একটা অনুষ্ঠানের আয়োজন করেছে, আর এই অনুষ্ঠানে অনেক মেয়ে এসেছে এবং দেখেন তারা কিভাবে নাচ করতেছে, ঠিক আছে? এবং আমি আজকে যুক্ত আছি আলামিন ইসলাম এবং আমাদের চ্যানেল নাম goriber bondhu nine seven, ঠিক আছে? অবশ্যই বলবেন যদি এখান থেকে ভালো না দেখা যায়, কাছে যে আপনাদের ভিডিওটা ধারণ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আপনারা সবাই নামে যান, আমাদের স্টেজ থেকে নামে যান, স্টেজ থেকে নামে যান। আপনারা সবাই স্টেজ থেকে নামে যান।
এটা এনে হবে না, এনে হবে।
আপনাদের জন্য আনন্দ করা, আপনাদের জন্য আনন্দ করা। ভাই শান্ত হন। নামো, নামো। এই আপনারা জন্য আনন্দ করা। এই তোমরা নামে পড়ো, নাম দিছো, নামে পড়ো, সবাই নামে পড়ো, সবাই নামে পড়ো।
আসলে আমাদের গ্রামের মেয়েরা দেখেন কিভাবে নাচ করতেছে।
নামো। স্টেজ থেকে নামে পড়ো, সবাই নামে পড়ো। আমি নাম ডাকবো, এক এক করে আসবে, এক এক করে যারা লিস্ট দিছে তারাই নাচবে। কেউ যদি বাকি থাকে লিস্ট দিতে পারেন। দেরি আছে, ওটা আটটার পরে। হ্যাঁ আটটার পরে, কারণ কিছুক্ষণ পরে আজান হয়ে যাবে। আজান হইলে নামাজ টামাজ আছে, আমরা ওটা একদম আটটা পরে শুরু করে দেবো।
আসলে নামাজের পরে বড় অনুষ্ঠান হবে, নামাজের আগে আসলে নর্মাল অনুষ্ঠান করতেছে, ঠিক আছে?
এখন কেউ যদি নাচ দিতে চায় এখনো সময় আছে। হ্যাঁ নিচে নামো, নিচে নামো, নিচে নামে দাও। দিতে চাই ইচ্ছুক ফ্যামিলি প্রোগ্রাম, ফ্যামিলি প্রোগ্রাম।
এখানে তো এখানে তো আমরাই নাচবো, আমরাই গাইবো, আমরাই সব। ছোট বাচ্চাদের নিয়েই অনুষ্ঠানটা। এই যে পুরুষ লোকেরা মহিলা এই পাশে আসেন না ভাই, আপনাদের অনুরোধ, এই পাশে অনেক জায়গা আছে, এমনি চলে যাবেন নদীর পাহাড় পর্যন্ত, কিন্তু কোনো এই পাশে যাওয়া হবে না। ঠিক আছে? এই মা বোন ভাই প্লিজ সে পাশে যাও। আলাল ভাই প্লিজ ভাই, আপনারা দৃষ্টি আকর্ষণ করে বলেছেন,
এখানে আসলে একটা অনুষ্ঠান হতেছে, আর এই অনুষ্ঠানে আমাদের গ্রামের মেয়েরা, ঠিক আছে,
কেউ আমাদের অনুষ্ঠানে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, আপনাদের অনুরোধ। ঠিক আছে?
দরকার একটু পরে কাছে যাবো, কিন্তু বর্তমান আসলে কিছুক্ষণ পরে অনুষ্ঠান শেষ করে দিবে।
মেয়েদের প্রতিযোগিতা কি, আপনারা নাচবেন গাইবেন, আপনার জায়গায় থাকবেন।
হ্যালো হ্যালো চেক, আমি দর্শক ভাইদেরকে বলব বিচ্ছিন্নভাবে থাকবেন না, আপনাদের জায়গায় ছেলেদের জায়গায় ছেলেরা থাকবেন, এদিক থাকেন, নদী পর্যন্ত থাকেন, সমস্যা নাই। মেয়েদের জায়গায় মেয়েরা থাকবে, আপনাদের জায়গায় আপনারা আনন্দ করেন, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, উন্মুক্ত।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আমি আছি আলামিন ইসলাম, এবং আসলে আমাদের এই অনুষ্ঠান হচ্ছে বিশাল বড়, ঠিক আছে।
ধন্যবাদ ভাই আলাল ভাইকে। আমাদের কমিটিদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই বাসের মনে মনে থাকবেন। তবে এবার আপনাদের সামনে নৃত্য নিয়ে আসতেছে নাদিয়া। আপনার স্টেজ থেকে নামে যাই, ছাড়ো। হ্যাঁ বুঝি। নাদিয়া, নাদিয়া আছে কি? তুমি হ্যাঁ এই কলমের বস্তা কোথায়? জসিম, তাদের যে নাচবে তাদের সান্ত্বনা পুরস্কার করবে এগুলা। হ্যাঁ, মানে কলমের বক্সগুলো সব নিয়ে আসো। হ্যাঁ, মহিলাগুলো চাপে আসেন, চাপে আসেন প্লিজ, চাপে আসেন সবাই, তাহলে আপনাদের সুবিধা হবে, আমাদের সুবিধা হবে। নাদিয়া, তোমার কোনো গান পছন্দ আছে? দিছে? হ্যাঁ, মানে তোমার দৃষ্টি আকর্ষণ করতেছি বাজি, পুরস্কারগুলো নিয়ে আসো, পুরস্কারগুলো নিয়ে আসো। ঠিক আছে, আমরা প্রথম নাদিয়া দিয়ে শুরু করলাম নৃত্য অনুষ্ঠান। আপনারা যদি বলতেছি আপনারা সামনে আসেন, আর যদি বসতে না চান তাহলে বাসায় যান। আপনাদের জায়গায় আপনারা নাচবেন, এনাদের জায়গায় এনারা নাচবে। নাচা করতে আসবে তিনটে, শুরু করা যাক। হ্যাঁ চলো চলো।
লাপা লাপা লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখের ভেলা। লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
ময়লা করে এ মোবাইল কেন আছে রে। আরে।
সাগরে ভাসাইব সুখের ভেলা। পালা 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 রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। তোরে ভালোবাসা সবে ছাইরা যাইতে পারি, তোরে লাগিয়া সাত সমুদ্র পাড়ি দিতেও পারি। আমি তোরে ভালোবাসা সবে ছাইরা যাইতে পারি, তোরে লাগিয়া সাত সমুদ্র পাড়ি দিতেও পারি। বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখেরই ভেলা। পালা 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 রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। এই লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
ধন্যবাদ নাদিয়াকে।